প্রথম পর্যায়ে যখন ভিডিও বানাতাম তখন অনেকেই অনেক কিছু বলতো, আসলে শিষ্য গুরুকে চিনে না। তো একজন আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি যে ভিডিও বানাইতেছি যে এইখান থেকে আমি কিছু করতে পারবো কিনা।
জি,
তো আমি তাকে বলবো, যদি আমি কাজ করার আগেই ভাইবা থাকি যে আমি এইখান থেকে কিছু করতে পারবো না, তাহলে আসলে আমি কিছু করতে পারবো না।
পারবো না, করতে পারবো না।
ফেভারিট আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে মাইমেন সিংহের রিপন মিয়া, এটাই বাস্তব।
জি জি জি।
তার সাদামাটা জীবনযাত্রা আমাকে খুবই অনুপ্রাণিত করে। ভুলটাই হচ্ছে আর কি জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে কাছের মানুষ যারা আছে তারা যদি মানে দূরে চলে যায় বা ভুল বুঝে, যদি আমি এইখান থেকে ভালো পর্যায়ে যেতে পারি তাহলে অবশ্যই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, তাদের মনের কথা শোনার চেষ্টা করব, তাদের তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আমরা সাপ্তাহিক একটা আয়োজন করে থাকি, সাপ্তাহিক আয়োজনে বিভিন্ন ধরনের অতিথি থাকে। তো আজকের দিনেও আমাদের অতিথি আছে সিয়াম ভাই, তো একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। তো ওনার সাথে আজকে আমরা আড্ডা দিব এবং গল্প করব এবং তার সম্বন্ধে জানার চেষ্টা করব এবং কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শোনার চেষ্টা করব এবং সেই গল্পটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমার আজকের অতিথি দেখতে পাচ্ছেন, আমার পাশেই রয়েছে সিয়াম ভাই। তো তার সাথে কথা বলার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। তো এই যে আপনার সাথে আজকে আপনার জীবন গল্প, কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা শোনার জন্য আমরা চলে আসলাম।
যাই হোক, আপনাকে দেখে অনেকটাই ভালো লাগলো। আসলে কন্টেন্ট ক্রিয়েটর যাত্রাটা শুরু হয় আমার বিশ সালে।
তো প্রথমে আমরা আপনার আগে পরিচয় পর্বটা জানবো।
আমার বাসা হচ্ছে টাঙ্গাইলের মধুপুর কাকরাইদ গ্রাম। আমার নাম হচ্ছে সিয়াম হোসেন, আর প্রোফাইলের নামটা হচ্ছে সিয়াম হোসেন দিয়ে।
তো আপনার পড়াশোনা,
আমার পড়াশোনা হচ্ছে অনার্স কমপ্লিট।
তো আপনার পরিবার,
পরিবার বলতে বাবা মা ভাই বোন, এটাই তো পরিবার।
ক্রিয়েশনের যাত্রা শুরু করছেন বা কন্টেন্ট তৈরি করেন, তো কিভাবে শুরু হইলো, কবে থেকে শুরু হইলো, আর এটা নিয়ে কি চিন্তা ভাবনা আপনার?
আসলে প্রথমে আমরা ইউটিউবিং দিয়ে শুরু করি দুই হাজার বিশ সাল। আমাদের টিম ছিল একটা পনেরো জনের একটা টিম ছিল। ইউটিউবিং শুরু করার পরে ভালোই মানে রেসপন্স পাচ্ছিলাম। হঠাৎ করে টিমের মধ্যে একটা গন্ডগোল লেগে যায়, যার কারণে যে কেউ একজন মানে ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দেয়। তারপরে থেকে একা একাই মানে নিজের মধ্যে একটা চিন্তাধারা আসলো, না একা একাই কিছু করা দরকার। সেই জন্য আর কি ফেসবুকে টুকটাক কন্টেন্ট ভিডিও বানিয়ে থাকি।
তো এটা কতদিন যাবত ধরে আপনি এই কন্টেন্ট তৈরি করতেছেন?
আসলে দুই হাজার তেইশ সাল থেকে আমি ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকি। এই পঁচিশ সালের মানে পঁচিশ সালে আইসা মানে টুকটাক স্বাভাবিক সফলতা পাই, মানে কন্টেন্ট মনিটাইজেশন।
তো বর্তমানে সিয়াম ভাই কি করতেছেন?
বর্তমানে ফেসবুক নিয়ে একটু ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, মানে কন্টেন্ট ভিডিও দিচ্ছি। বর্তমান বলতে পারেন যে এইটাই আমার মূল পেশা।
তো আর এই যে এত এত পেশা থাকার পরে সিয়াম ভাই কেন কন্টেন্ট ক্রিয়েশনে যাতে আসলো, আর কেন বা এটা নিয়ে কি স্বপ্ন আছে, ইচ্ছা আছে?
আসলে কন্টেন্ট ক্রিয়েশনের মূল কারণ হচ্ছে এইখান থেকে পরিচিত লাভ করা যায়।
জি।
এই পরিচিত লাভ করার জন্যই আমি আসলে কন্টেন্ট ক্রিয়েশনটা বেছে নেই, যার ফলে এই ভিডিও তৈরি করা।
তো সিয়াম ভাই কি সিঙ্গেল না
সিঙ্গেল বলতে আমি বিবাহিত, একটা বাচ্চা আছে।
বিবাহিত? হ্যাঁ। তো আমরা আরো কিছু আপনার সাথে জানবো এবং আপনার বিষয়ে। তো আপনি বর্তমানে এই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আপনি কি চাচ্ছেন, মানে আপনি কত দূর গিয়েছেন?
আসলে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে মানুষের ভালোবাসা আসলে একটু বেশি পাচ্ছি। যতটুকু পাওয়ার দরকার হয়তো ততটুকু এখনো পাই নাই, কিন্তু যতটা পাইছি এটাই অনেক আমার জন্য।
জি।
আশা করি মানুষজন আরো ভালোবাসা দিবে, আরো অনেক দূর যাতে এগিয়ে যেতে পারি মানুষের ভালোবাসা নিয়ে।
তো সিয়াম ভাই ফেসবুক থেকে কত লাখ টাকা ইনকাম করে মাসে?
আসলে ভাই কি বলবো বুঝছেন, এই কথাটা মানে আমি কিছুদিন আগে একটা টিম নিয়ে কাজ করতাম, পানি ভিডিও কন্টেন্ট বানাইতাম। হঠাৎ করে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা সাসপেন্ডেড হয়ে যায়। তারপর মানে আমার টিমের লোকজনের মুখ থেকে শুনতে পাই, মানে আমার কাছে এসে বলে নাই যে আমি নাকি ফেসবুক থেকে টাকা বাইর করে খেয়ে ফেলাইছি, পঞ্চাশ ডলার না একশো ডলার এরকম শুনতে পাইতেছি। আসলে যারা এই কথাগুলা বলছে আমি বলবো তারা এক ধরনের ছোট ছোট মন মানসিকতার মানুষ। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা কিন্তু এত সহজ না, যতটা সহজ মানুষ মনে করে যে ভিডিও ছাড়তেছি আর ফেসবুক আমাকে বস্তায় বস্তায় টাকা দিতেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ বিরতির পর আমরা আবার চলে আসলাম। তো তাদের সাথে কথা আজকে সিয়াম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভাই, আপনার কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা কি, মানে কত দূর যাইতে চাইতেছেন বা এটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে?
আসলে যতদিন মানুষের অর্গানিক ভালোবাসা পাবো, যতদিন মানুষের সাপোর্ট পাবো, ততদিন পর্যন্ত এই প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা আছে।
তো এই যে আপনি যে কাজ করতেছেন সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরে কাজ করতেছে, তো আপনার আশেপাশের মানুষ, গ্রামের মানুষ, বন্ধু বান্ধব কি নজরে দেখে, কি চোখে দেখে, কি বলে?
আসলে প্রথম পর্যায়ে যখন ভিডিও বানাতাম তখন অনেকেই অনেক কিছু বলতো, আর এখন যেহেতু অনেক দূর পর্যন্ত আইসা বসছি, এখন মানুষ ভালো নজরেই দেখে, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ থাইকা যায় যারা সমালোচনা করতে থাকে, তারা সমালোচনার মধ্যেই থাকে।
তো আমরা আজকে আপনাকে আমরা কয়েকটি প্রশ্ন করব, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো আপনার জীবনের একটা কষ্টের কথা যেটা আপনি বলতে পারবেন না বা এখনো মনে আছে।
আসলে জীবনের কষ্টের কথা বলতে আমি যেই কাজই করি, মানে আগে একটা কাজ করতাম, ওইখানে আমি একটা কাছের মানুষ নেই, কাছের মানুষ নিয়ে কাজ শিখাই। কাজ শেখানোর পরে মানে এখন আসলে শিষ্য গুরুকে চিনে না, এইটাই আসলে আমার মনের একটা কষ্ট।
তো আমরা তো এতক্ষণ শুনলাম কষ্টের কথা, তো আপনার জীবনের খুশির কথা কোনটা সংবাদ?
জীবনের সবচেয়ে খুশির কথা হচ্ছে দীর্ঘ তিন বছর কাজ করার পর যখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইলাম, সেই দিন আমি অনেকটাই খুশি হয়েছিলাম যে আসলে সফলতা হয়তো আসতেছে।
হ্যাঁ। তো আমরা আরো কিছু প্রশ্ন করব। তো পরিবার, বন্ধু বান্ধব যে কোনো একজনকে নিয়ে এক লাইন, যাকে আপনি এখনো বলতে পারেন নাই বা বলতে চান।
বলতে চাই বলতে একজন আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি যে ভিডিও বানাইতেছি যে এইখান থেকে আমি কিছু করতে পারবো কিনা।
জি,
তো আমি তাকে বলবো, যদি আমি কাজ করার আগেই ভাইবা থাকি যে আমি এইখান থেকে কিছু করতে পারবো না, তাহলে আসলে আমি কিছু করতে পারবো না।
পারবো না, করতে পারবো না।
আর যদি আমি ভাবি যে না, আমি এই জায়গা থেকে কিছু একটা করতে পারবো, তাহলে ইনশাল্লাহ আমি করতে পারবো।
তো এই যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই কাজ করতেছে, অনেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তো আপনার ফেভারিট ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যাকে আপনি অনুসরণ করেন বা দেখেন বা ভাল লাগে, এমন কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলেন।
এমন ফেভারিট ফেভারিট আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ময়মনসিংহের রিপন মিয়া, এটাই বাস্তব।
জি জি জি।
তার সাদামাটা জীবনযাত্রা আমাকে খুবই অনুপ্রাণিত করে, তাকে মন থেকে ভালো লাগে আমার।
তো সিয়াম ভাই কন্টেন্ট ক্রিয়েশনের বা ভিডিও বানানোর পাশাপাশি কি ভালোবাসে, কি করতে পছন্দ করে বেশি?
আসলে কন্টেন্ট ক্রিয়েশনের এখানে কাজ করার মূল উৎসই হচ্ছে ঘোরাঘুরি করা।
হ্যাঁ,
আমার ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে, যার কারণে আমি এই মাধ্যমটাই বেছে নিছি যে ঘোরাঘুরি করবো আর ভিডিও করবো।
ভিডিও হয়ে যাবে। তো আমরা আরো কিছু প্রশ্ন করব। জীবনের সবচেয়ে বড় একটা ভুল যেটা আপনি কখনো বলতে পারবেন না বা মনে আছে বা থাকবে।
জীবনের সবচেয়ে বড় ভুলটা যদি বলতে যাই, আসলে জীবনের সবচেয়ে বড় ভুলটাই হচ্ছে আর কি জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে কাছের মানুষ যারা আছে তারা যদি মানে দূরে চলে যায় বা ভুল বুঝে বা আমার কাছ থেকে, জীবনের ভুল এখন আমার তেমন ভাবে হয় নাই, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতেছি, নিজের মনের কথা শুনেন, অন্যের কথায় কান দিয়েন না।
সেরা শিক্ষা কোথায় থেকে পাইছেন, কার কাছ থেকে পাইছেন?
জীবনের সেরা শিক্ষা যেটা শুরু হয় পরিবার থেকে, যাকে প্রাথমিক শিক্ষা বলে।
জি জি।
জীবনের সেরা শিক্ষাটাই মানুষ তার পরিবার থেকে পেয়ে থাকে।
তো আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা দেশ এবং দেশের মানুষের জন্য যদি আপনি একটা জায়গায় যান, কি করতে চান বা কি বলতে চান?
আসলে যদি আমি এইখান থেকে ভালো পর্যায়ে যেতে পারি তাহলে অবশ্যই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, তাদের মনের কথা শোনার চেষ্টা করব, তাদের তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এটাই আমার মনের মানে ইচ্ছা।
প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন আমরা সিয়াম ভাইয়ের সাথে আড্ডা দিলাম এবং তার সাথে ইন্টারভিউ করলাম। তো তার সাথে অনেক সময় কাটাইলাম, তো তার অজানা অনেক কথা আমরা জানতে পারলাম। তো আমাদের ইসমাইল মিডিয়া চ্যানেলে আপনারা দেখতে পারবেন এই ইন্টারভিউটি। আমরা আপনাদের সাথে আছি এবং পাশে থাকবো। তো সিয়াম ভাইয়ের সাথে আমরা এখন বিদায় নেওয়ার পালা। তো লাস্ট তার কি বলার আছে আমরা সেটা শুনে এখানে আমরা সমাপ্ত করার চেষ্টা করব এবং বিদায় নেওয়ার চেষ্টা করব। লাস্ট আপনার কি বলার আছে?
লাস্ট বলার হচ্ছে যে আপনি যেই কাজই করেন না কেন মানুষ সমালোচনা করবে, তো সমালোচনাকে অপেক্ষা করে আপনার সেই কাজকে সফলতা সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি এটাই বলবো যে সমালোচনাকারীকে পাত্তা দিয়েন না, আপনার সফলতার দিক আপনাকেই বেছে নিতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইসমাইল মিডিয়া সেন্টারের আজকের ইন্টারভিউ সাপ্তাহিক আয়োজন। তো আজকে আপনাদের সাথে ছিল অতিথি সিয়াম ভাই এবং আমি সাথে আছি ইসমাইল হোসেন। তো আমরা এখানে বিদায় নেওয়ার চেষ্টা করব এবং এখানে শেষ করার চেষ্টা করব। তো পরবর্তী আমরা আমাদের অতিথি যারা থাকবে অবশ্যই তাদেরকে নিয়ে আমি কাজ করব এবং দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসলে ছোট ভাই ইসমাইল হোসেন তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে এই লাইনে কাজ করতেছে। আপনারা যারা আমাকে চিনেন বা ভালোবাসেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই তার পরিবারে যুক্ত হয়ে যাবেন, তাকে ভালোবাসা দিবেন, তাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।